RUN! ভাই ঘোরা চালাচ্ছিল বলতো হিরো না আরও কিছু আবেগে বললে কেমন হ্যালো হাই কি এই শোনো আমাকে আজকে নন্দিনীর সঙ্গে দেখা করো ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না ওকে না দেখতে পেয়ে আমি অসুস্থ হয়ে যাচ্ছি আজকে হবে না আমার পরীক্ষা আছে তো অন্য

কি বলতো হ্যাঁ আই লাভ ইউ টু তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবে না আমিও পারবো না আমি এখন কলেজে এসেছিলাম ওই যে মেয়েটাকে থ্যাংক জানানোর জন্য হুম কি তুমি আমার জন্য ওয়েট করছো কোথায় হ্যাঁ ও লেকে তাই নাকি সো সুইট অফ ইউ নন্দিনী আই লাভ ইউ আমি এক্ষুনি আসছি বাই আরে আমি নন্দিনী বেশি ঢং করলে এটাই হয় দেখাচ্ছি মজা তারা নন্দিনী কোথায় ছিলে নন্দিনী আমি তোমায় কত মিস করি তুমি জানো কেমন আছো নন্দিনী কাছে এসো না তুমি কেবে ও ও তুমি নন্দিনী না বাই আই লাভ ইউ নন্দিনী ও না হ্যাঁ তুমি চুপ তো বাই ডোনিং আবির তুমি কেন বুঝতে পারছো না এরকম একটা ছুচোর মতো চেহারা কোনোদিন নন্দিনী হতে পারে দেখো আমাকে ছুচো বলছে ও তোমাকে হিংসা করছে এই তুমি যাও তো আমি এসো নন্দিনী ছাড়ো তুমি আমায় টাচ করবে না কি হলো ডালি রাত করলে কেন তুমি আর আমি একটু প্রেম করছি আর ওই ওই কাকতারুয়াটাকে হু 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 তুমি আগে ওকে তাড়াও তাড়াও আমি তাড়া তোকে দেখাচ্ছি মজা কে কাকতারুয়া তোকে দেখাচ্ছি কি কেমন দিলাম শুধু টেলিং যে লাভিং তাতেই অবস্থা হ্যাঁ আর যদি কিসিং তাহলে তো একেবারে মেরে থাকতে পার আমাকে বোকা বানিয়েছো ছোট ভাই রানিং ছোট ভাই রানিং দাঁড়াও দাঁড়াও বলছি দাঁড়াও নইলে কিন্তু আমি চলে যাবো চলে যাবো কিন্তু আমি ও ঠিক আছে আমি আর কোনোদিনও তোমার সাথে কথা বলবো না আর এই যে ছুচো মুখো তোমার এই ছুচো আমি লাইফে কোনোদিন দেখতে চাই না নন্দিনী আরে এই লোক সরি তুমি এখানে কি করছো ওকে ও আবির লম্পট কোথাকার ওর ওনার তোমার হাতে কেন এখানে সবাই দেখছে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে তার মানে রাঘব ঠিকই বলেছিল যে নন্দিনী একটা খারাপ ছেলের সাথে মিশছে তার মানে তুমি সেই ছেলে তুমি আর নন্দিনীর সাথে মেশার চেষ্টা করো না তুমি যদি ওর সাথে ফার্দার মেশার চেষ্টা করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না এতক্ষণ ধরে আপনি বলছিলেন আমি শুনছিলাম একটা কথা কান খুলে শুনে নন্দিনী মাঝখানে আসেন তাহলে শেষ করে দেবো শেষ করে দেব থেকে এটা কি করলে ছোট ভাই ওকে বাবা হ্যাঁ আমায় ক্ষমা করে দিও বাবা আমি তোমায় আবিরের কথা বলিনি আমি সত্যি কোনোদিন ওর মধ্যে কিছু খারাপ খুঁজে পাইনি আমি ওকে ভালোবাসি এরপর সব সিদ্ধান্ত তোমার স্যারি তুমি হ্যাঁ স্যার আপনি যখন নন্দিনীকে নিয়ে চলে গেলেন আমার মনে হলো নন্দিনীকে আর আমি কোনো দিনও পাব না তাই আমি আপনার কাছে এলাম আমাকে ক্ষমা করবেন স্যার জানো আবির সব মেয়েরাই তার বাবার কাছে অনেক রকম আবদার করে আমার মেয়ে নন্দিনী আমার কাছে কোনো দিন কোনো আবদার করেনি আজই প্রথম ও আমার কাছে কিছু চাইল ও তোমাকে ভালোবাসে আবির বাহ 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 খুব ভালো এই হচ্ছে তাহলে নন্দিনীর হবু বর মানে মানে আপনার জামাই আপনার হবু জামাই তাই তো ওই দিন ক্যাফেটেরিয়ায় যা হয়েছিল তার জন্য আই এম সরি প্লিজ যা হবার সেটা হয়ে গেছে এখন তুমি এই বাড়ির হবু জামাই কাকু নন্দিনীর সঙ্গে আবিরের বিয়ে ঠিক করে একদম ঠিক কাজ করেছে আর কি চাই স্মার্ট জামাই সুন্দরী মেয়ে দয়ালু শ্বশুর কিন্তু আমার প্রশ্ন একটাই এই পুরো গল্পতে আমার তো কোনো চরিত্রই নেই মানে মানে হিরো হলো হিরোইন হলো সাইড রোলও হলো আমি কোথায় বলুন তাই আমি ভেবে নিয়েছি আমি আমি কিছু কই নন্দিনী বিশ্বাস কর ও করেছে সবকিছু ও করেছে মেরে ফেললে বাবাকে মেরে না নন্দিনী বিশ্বাস আমি কিছু ও ও মেরেছে আমি কিছু কে নন্দিনী Nandini, I'm going to go in. I'm going to go in. I'm going Kagu! Hey, Kagu, ke hospital. Hey, Kagu! Kaya? Hey, ke Kagu! Hey, Kagu! Nandini, Kagu, let's go to the hospital. Let's go. Let's go. Nandini! Let's go, let's go. Hey, Kagu, my dear. Kagu, my dear. My dear, my 오들이 가구야, 우리, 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 우이리 우리, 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 우이리 우리, 리 우리, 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 리 우리, 리 우리, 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 우 দুজনের সামনে এলে প্রকৃতি তোমাদের শত্রুতার তাপে পরিচয় দেবে তোমরা দুজনে দুজনের সম্মুখীন হলে পাখিরা যাবে উড়ে সূর্য হবে কালো সব আলো যাবে নিভে সে আসবে আগ্নেয়গির মতো সে হল রুদ্র আজ মোনের কাথা হাজার দিয়ে তো মার কাগো আজ শারা দিন টামা